আসসালামু আলাইকুম। আমরা এই সমাজে কিছু লোক আছি যে অন্যের জিনিস দেখে শুধু ফুফাই, আমার আছে, আমার আরও দরকার। যেমন একজনের টাকা আছে, আমার টাকা নাই কেন? অমুকের বাড়ি আছে, আমার নাই কেন? অমুকের সুন্দর নারী আছে, আমার নাই কেন? এগুলা দেখে আমরা কখনো আফসোস এবং হতাশ হব না। কিসের জন্য? আল্লাহ আমাকে যা দিয়েছে তাই আলহামদুলিল্লাহ। আমরা সবসময় শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। তাই অন্যের জিনিসের প্রতি আমরা লোভ করব না এবং অন্যের জিনিসের প্রতি আমরা কখনো দেখে হতাশ হব না যে আমার কেন নাই। অন্যের জিনিসের প্রতি আমরা লোভ করব না, নিজের যা আছে তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো। ভালো থাকবেন।